রাজ্য জুড়ে একটু একটু করে বাড়তে শুরু করেছে শীত। প্রচণ্ড এই শীতের সময় ঠান্ডায় কষ্ট পেতে দেখা যায় বহু অসহায় মানুষকে। এই ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য বহু অসহায় মানুষের কাছে থাকে না শীতের কম্বল। সেই কারণে তাদের এই সময় কষ্টের মধ্যে দিন কাটাতে হয়। এই শীতে সেই সব অসহায় মানুষদের কথা চিন্তা করে এবার এগিয়ে এলো মেট্রিক্স ফার্টিলাইজার কারখানা কর্তৃপক্ষ। তাদেরই উদ্যোগে শুক্রবার বুদবুদ থানা চত্বরে আয়োজিত এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শতাধিক অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হলো শীতের কম্বল। মহতি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কারখানার manager Pallabi Bose, joint general manager Piyal Basu এবং বুদবুদ থানার একাধিক পুলিশ কর্মীরা। এই শীতের সময় আর্থিকভাবে দুর্বল মানুষগুলো এদিন হাতে কম্বল পেয়ে প্রচণ্ড খুশি। বেসরকারি সার কারখানা কর্তৃপক্ষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষেরা। এই উদ্যোগের বিষয়ে বেসরকারি সার কারখানার এক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানায়, আগামী এক মাসের মধ্যে বিভিন্ন জায়গা চাহিদা মতো মোট এক হাজার কম্বল বিতরণ করা হবে। শুধু তাই নয়, সারা বছর ধরে আর নানান রকমের সামাজিক কর্মকাণ্ড চালানো হয় সংস্থার তরফে।
এটা আমরা প্রত্যেক বছরই নানান জায়গা থেকে, কোনো সরকারি দপ্তর বা পুলিশ স্টেশন বা কোনো সংস্থা, সেখান থেকে আমরা রিকোয়েস্ট পাই শীতের প্রথম দিকে বা শীতের জাস্ট আগে, যে গরিব মানুষকে কম্বল দিলে তাদের একটা শীত কাটানোতে সুবিধে হয়। তো এই প্রকল্পটা আমরা কয়েক বছর ধরেই চালাচ্ছি। এবছরও আমরা এক হাজারের মতো কম্বল বিতরণ করব নানান জায়গায়। প্রথমে আমরা অভিলাষা অরফেনেজ আছে মলানদিঘিতে, সেখানে বাচ্চাদের একশো কুড়িটি কম্বল বিতরণ করেছি এবং আজকে আমরা বুদবুদ থানায় একশো জন গরিব মানুষকে কম্বল পুলিশের সঙ্গে মিলে বিতরণ করেছি। এমনি আগামী দিনে আমরা যেখান যেখান থেকে ডিমান্ড আসছে সেখানে আমরা আরও টোটাল এক হাজারের মতো কম্বল বিতরণ করব এই বছর। বলতে একটা খুব এসেনশিয়াল জিনিস মানুষের জন্য, শীতের রাত্রে যদি মানুষ না ঘুমোতে পারে ঠান্ডার কষ্টে, সেটা একটা বিশাল বড় কষ্ট মানুষের। তো গরিব মানুষরা কম্বল পেয়ে খুবই খুশি হচ্ছে এবং আমরা এটাতে এই এই প্রকল্পটা আমাদের জন্য খুবই একটা মহত্বপূর্ণ প্রকল্প।